নমস্কার বন্ধুরা, Rakhi craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে নতুন একটা আইডিয়া, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আজকে একটা পুরনো tshirt নিয়ে নিয়েছি। সবার ঘরেই এরকম পুরনো tshirt পরে থাকে, তো ভাবলাম আজকে পুরনো tshirt দিয়ে কিছু একটা নতুন জিনিস তৈরি করব। তো বন্ধুরা, পুরনো tshirt এর এই যে গলার হাতাটা আমি কেটে নিলাম এখান থেকে, বাকি দুই দিকে তো সেলাই করাই আছে, ওটা আর কাটবো না। আর নিচ দিকেও আমি সেলাই মেরে নেবো, হাতে সেলাই মারবো, তোমরা চাইলে মেশিনে সেলাই মেরে নিতে পারো। তো যেটা হার্ড পোর্শন ছিল সেটাকে আর কাটবো না, সেটা শুধু সেলাইটা মারবো। আর এখানে আমি নিয়ে নিচ্ছি শাড়ির ছোট ছোট পাড়গুলো কেটে যেগুলো বাদ দেওয়া হয় সেগুলো আমি কেটে রেখে দিয়েছি। তারপরে বন্ধুরা, এখানে আমি সেলাই মেরে নিচ্ছি। যেটা হার্ড পোর্শন নিচে থাকে সেটা তোমরা কেটে নিতে পারো, তো আমি সাইজে ছোট হয়ে যাবে বলে আমি আর কাটিনি, তোমরা কিন্তু কেটে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এখানে কেটে দিলে ছোট সাইজ হয়ে যাবে বলে আমি আর কাটিনি। আমার tshirt টা একটু ছোট সাইজ ছিল সেই জন্যে আমি আর কাটিনি। তো বন্ধুরা, আজকের আইডিয়াটা তোমাদের আশা করছি ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব সুন্দর একটা ভিডিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো বন্ধুরা, আমরা অনেক সময় এই tshirt গুলো ফেলে দিই বা অন্য কাউ কিছু অন্য কাজে লাগিয়ে দিই। তো আজকে একটা সুন্দর একটা কাজে লাগাবো যেটা আমাদের খুবই প্রয়োজন ঘরে, আর সবার ঘরেই এটা প্রয়োজন হয় আর খুবই কাজে লাগে। তো আমরা আমি ভাবলাম তো আজকে সেই জিনিসটাই তৈরি করব, আমারও দরকার লাগবে আর তোমাদেরও দেখিয়ে দিই, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো
তো বন্ধুরা, এই সিট একদিকে তো পুরোটা সেলাই মেরে নিয়েছি, আর এই দিকটা পুরোটা সেলাই মারবো না, আমি চার থেকে পাঁচ ইঞ্চ এখানে খোলা রেখে দেব।
বাকিটা আমি সেলাই মেরে নিয়েছি আর চার থেকে পাঁচ ইঞ্চ আমি এটাকে খোলা রেখে দিয়েছি। তারপরে এখানে গিট মেরে নেবো আর কি, যে পাঁচ ইঞ্চের মতন খোলা রেখে এটাকে গিট মেরে নেব। তো বন্ধুরা, যে জায়গাটা খোলা ছিল যে পোর্শনটা, সেখান থেকে আমি এটাকে সোজা করে নেব। সোজা করার পরে আমি কোনগুলোকে সুন্দর করে বের করে নেব। তারপরে এই যে কাপড়ের যে পাড়গুলো নিয়েছি, এইগুলো অ্যাকচুয়ালি আমার ওই ফল পিকো করি তো সেই শাড়ির পাড়গুলো কেটে কেটে রেখেছিলাম সেগুলো। বাকি অন্য অন্য টুকরো কাপড়গুলোকে আমি একটু বড় সাইজ ছিল সেগুলোকেও টুকরো টুকরো করে নিয়েছি, যেহেতু মানে বড় সাইজ হলে একটু অসুবিধা, তো টুকরো টুকরো করে নেব। আর বেশিরভাগ এটা সিল্কের কাপড় হলে বেশি ভালো হয়।
তো কটনের শাড়ি হলে, কটনের কোনো কাপড় হলে পরে সেলাই করতে একটু কষ্ট হয়ে যাবে।
তাই জন্যে বন্ধুরা সিল্কের কাপড় হলে বেশ ভালোই হবে, সেলাই করতে সুবিধা হবে এই আর কি। তো দেখো বন্ধুরা, এখানে আমি ভালো করে কাপড়টাকে পুরোটা বসিয়ে নেব। খুব একটা বেশিও ভরবো না, খুব একটা কমও ভরবো না, আমি আন্দাজ করে সমান সমান করে ভরবো, যে যতটা আমি এখানে সেলাই করতে পারবো সেই হিসাবে আমি এখানে কাপড়গুলোকে পুরো ভরে নিয়েছি। এবার আমি যে পোর্শনটা খোলা ছিল সেই পোর্শনটাকে আমি এখানে সেলাই মেরে নেবো, সমান করে নেবো আগে, সমান করে এবার সেলাই মেরে নেবো। তোমরা চাইলে এটাকে পিনও আটকাতে পারো, বল পিন আটকিয়ে তারপরে সেলাই মেরে নিতে পারো, আর না হলে এমনি করেও আন্দাজ করেও সেলাই মানে হাত দিয়ে চেপে চেপেও সেলাই করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা আজকে আমি পুরনো tshirt দিয়ে, ফেলে দেওয়া tshirt দিয়ে আমি একটা Doormat তৈরি করছি। আর এই ডোরমেটটা খুব সুন্দর Doormat একটা তৈরি হবে, খুব সিম্পলভাবে খুব সহজভাবে তোমরা কিন্তু ঘরে বানিয়ে নিতে পারো। আর Doormat দেখো আমাদের সবার ঘরে খুব প্রয়োজন হয়, তো আমরা এই ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে tshirt দিয়ে খুব কম সময়ের মধ্যে আমরা Doormat কিন্তু তৈরি করে ফেলবো। তো কিভাবে করেছি সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো আশা করছি আজকের আইডিয়াটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এই ডোরমেটটা কিন্তু ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব সুন্দর একটা Doormat তৈরি হতে চলেছে। তোমরা এর মধ্যে আরও কিন্তু সুন্দর ডিজাইন করে নিতে পারো। আমি আমার কম সময়ের মধ্যে তোমাদের দেখাচ্ছি, সেই জন্য আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখানে দেখো আমি যে খোলা পোর্শনটা ছিল এটা আমি সেলাই মেরে নিয়েছি। সেলাই মারার পরে এবার আমি এগুলোকে পুরোটাকে সেলাই মারবো। তো আগে আমি মাঝখান দিয়ে প্লাস চিহ্নের মতন সেলাই মেরে নেব, তারপরে আমি তোমরা দেখতে থাকো তারপরে আমি কিভাবে এটাকে সেলাই করব। তো দেখো বন্ধুরা এইভাবে করে আমি মেপে নিচ্ছি, আর ঠিক এখানে মাঝখান দিয়ে একটা সেলাই মারবো এরকম। তো আমি এখানে আন্দাজ করে করে নিচ্ছি, তোমরাও এইভাবে করে, নাহলে তোমরা একটা দাগ কেটে নিতে পারো, নাহলে আন্দাজ করেও করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো সেলাই করতে করতে আন্দাজ এসেই যায়। তো দেখো আমি এখানে মাঝখান দিয়ে আমি হাত দিয়ে সেলাই করছি, তোমরা কিন্তু মেশিনেও করতে পারো, হাতেও করতে পারো, কোনো অসুবিধা নেই। হাতেও সেলাই বেশ সুন্দর হচ্ছিলো, কিন্তু একটু সময় লাগছিল, কিন্তু হচ্ছিলো ভালো, কোনো অসুবিধা নেই। তো যে বন্ধুদের মেশিন নেই তারা কিন্তু এইভাবে পুরনো ফেলে দেওয়া tshirt দিয়ে সুন্দর একটা Doormat কিন্তু ঘরেই তৈরি করে নিতে পারো। আর যে বন্ধুদের মেশিন আছে তাদের তো কোনো কথাই নেই, তারা মেশিনে কিন্তু করে নিতে পারো, কোনো অসুবিধা।
বন্ধুরা এইভাবে করে পুরোটা সেলাই মারবো, তারপরে আমি এরকম লাইন লাইন করে সেলাই মারবো। তো আমি একটু সময় হাতে কম বলে আমি মেশিনে করে তোমাদের দেখাচ্ছি। এইভাবে করে তোমরা আন্দাজ করে দেড় ইঞ্চ বা দুই ইঞ্চ করে বা এক ইঞ্চ করে গ্যাপে গ্যাপে এখানে সেলাই মেরে নেব। তো আমি এখানে এক ইঞ্চ গ্যাপ দিয়ে দিয়ে সেলাইটা মেরে নিচ্ছি। তো বন্ধুরা এইভাবে কিন্তু paposhটা বানিয়ে দেখবে, খুব সুন্দর একটা Doormat তৈরি হয়ে যাবে, খুব সুন্দর একটা paposh তোমরা ঘরে নিজের হাতে তৈরি করে নিতে পারবে। তো দেখো বন্ধুরা আমার প্রায় হয়ে গেছে, আমি লম্বা করে মেরে নিয়েছি। এবার আমি আড়েভাবেও এটাকে মেরে নেব, সেম যেরকম এইভাবে মেরেছি এটাকে ঘুরিয়ে আবার আড়েভাবে মেরে নেব, মানে বক্স বক্স করে নেব, দেখতে যেহেতু সুন্দর লাগবে, একটা ডিজাইনের মতন তৈরি হয়ে যাবে আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো দেখো বন্ধুরা আমার এখানে পুরো সেলাই করা হয়ে গেছে, খুব সুন্দর একটা Doormat তৈরি হয়ে গেছে, বা আসনও বলতে পারো বা ডোরমেটও, তোমরা যে কোনো কাজে লাগাতে পারো। তারপরে ভাবলাম একটু ন্যাড়া ন্যাড়া লাগছে, তো ভাবলাম একটুখানি এখানে একটা ঝালর টাইপের দিয়ে দেবো, মানে প্রিল টাইপের। তো আধা ইঞ্চ করে আমি এখানে ফোল্ড করে করে একটা একটা পাড় নিয়ে নিয়েছিলাম, পাড়টাকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, মানে দুই ইঞ্চের মতন কাপড়ের কেটে নিয়েছিলাম। কাপড় কেটে দু ইঞ্চি কাপড় কেটে এখানে আমি বসিয়ে দিচ্ছি। দেখো এইভাবে করে আধা ইঞ্চ করে ফোল্ড করে করে এইভাবে আমি সেলাই মেরে নিচ্ছি, দেখতে কিন্তু বেশ ভালো লাগবে বলে। তো তোমরাও তোমাদের পছন্দ মতন এরকমভাবে দিতে পারো, না হলে তোমরা পাইপিংও দিয়ে দিতে পারো, দেখতে সুন্দর লাগবে। তো যে কোনো জিনিস তৈরি করলে তাকে সৌন্দর্য একটুখানি নিজের হাতে তৈরি করলে দেখতে ভালো লাগবে। মানে সৌন্দর্য হওয়ার জন্যে একটু আমরা বর্ডার দিলাম বা আমরা একটুখানি এরকম প্রিল।